এই কিছুদিন এক সপ্তাহ আগে এখন থেকে এক সপ্তাহ আগে করছিলে এক সপ্তাহ আগে আমি একটা পোস্ট দেখছিলাম যেটা আমার খারাপ লাগছে ব্যক্তিগত অর্থ ওনার রিপ্লাই হিসেবে আমি দিছিলাম রিপ্লাই হিসেবে কি দিছিলি বল এই দিছিলি বল আচ্ছা রাজা যা কি ব্যাপারটা নিয়ে রাখছিল উনি কি লেখছিল যে যে কারণে খুব কষ্ট সৃষ্টি হইছে বলছিল যে হিন্দুরা হচ্ছে গরুর গোবর খাওয়া জাতি কে বলছে কথা আপনি চুপ থাকেন আচ্ছা আচ্ছা

এই নাইন কার্ডে পুনার বছর দেওয়া কিন্তু বয়স বেশি

দশ মিনিটের জন্য হইলে দিতে হবে ওর গায়ে কেউ একটা ফুলের মতন টোকা দিবে না জাস্ট ওরে আমরা একটাই কাজ করবো সেটা তো ওর গলায় জুতার মালা দিয়ে আর আমরা একটা নাস্তিক লিখে আমরা জাস্ট শিববারি মোড় পর্যন্ত ঘুরাবো তাহলে আপনার